ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত সাহেব ১/১১-র সময় বিএনপিকে ভাগ করার ষড়যন্ত্র করেছিলেন।
অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টাকে আমরা দেখেছি যে ফেসিস্ট গভর্নমেন্টকে, খুনি গভর্নমেন্টকে তারা পুনর্বাসনের জন্য বিভিন্ন বক্তব্য দিচ্ছেন। এই পুনর্বাসন বক্তব্যকে আমরা প্রত্যাখ্যান করেছি। দ্বিতীয়ত, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে খুনি হাসিনাকে প্রধান আসামি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করতে হবে।
দেখলাম যে আমাদের অনেক তরুণ বন্ধুরা ব্রিগেডিয়ার সাখাওয়াতকে খুব গালাগাল করছে।
সম্মানিত দর্শক, ইতিমধ্যে অবগত আছেন যে কোটা বিরোধী আন্দোলনে যে পালায়ন করেছিলেন অনেক সরকার, এই আওয়ামী লীগের নেতাকর্মীরা, এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেও পালায় গেছে। দর্শক, এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করার জন্য ছাত্ররা দাবি করলেন, ছাত্রদের হুমকিতে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করা বাধ্য হলো। দর্শক, এই ভিডিওতে দেওয়া আছে, দেখবো আমরা যে কি বক্তব্য দিয়েছিলেন, যে বক্তব্যের কারণে তাকে পদত্যাগ করতে হলো স্বরাষ্ট্র উপদেষ্টাকে। দর্শক, এদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা 15ই আগস্ট শেখ হাসিনাকে দেশে ফিরে আনার হুঙ্কার জানালো। এদিকে বিএনপির নেতাকর্মীদের সাথে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিক্ষোভ মিছিল, আন্দোলন এবং অনেক কিছু চলতেছে। দর্শক, তা দেরি না করে চলুন দেখে আসি ভিডিওটি। ভিডিওটি একটা লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
মানুষের কৃতজ্ঞতা বোধ দেখুন। এই যে ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত সাহেব 1991 সালে তিনি পাহাড়ি এলাকায় পোস্টিং ছিলেন। সেনাবাহিনীর জন্য যে গম বরাদ্দ করা হয়, সেই গমে অনিয়ম করার জন্য তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল কেস মামলা হয়। বন্ধুরা আমার, সেই সময় প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিবেচনা করেছিলেন যে একজন সেনাবাহিনীর কর্মকর্তা, তাকে আমি অপমানিত হতে দেই না। তিনি তার ডিপার্টমেন্টের যে মামলা, দুর্নীতির মামলা, গম চুরির মামলা, সেখান থেকে তিনি সেটা মাফ করে দিয়েছেন। তার প্রতিদান কি জানেন? তার প্রতিদান ১/১১-র সময় বিএনপিকে ভাগ করার ষড়যন্ত্র করেছিলেন, একটা কমিটিও দাঁড় করেছিলেন, কিন্তু সার্থক হয়েছিলেন, সফল হয়েছিলেন না। সাখাওয়াত সাহেব হচ্ছে বিএনপির প্রতি বিদ্বেষ পরায়ণ। এইরকম একজন ব্যক্তি কি করে একটি অন্তর্বর্তীকালীন সরকার, যার প্রধান আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন ব্যক্তি, গুণীজন, সর্বজন শ্রদ্ধেয় ডক্টর মোহাম্মদ ইউনূস, তার ক্যাবিনেটে এই বিতর্কিত ব্যক্তি কি করে সেখানে সুযোগ পায়? তিনি কি বলেছেন? তিনি উপদেশ দিচ্ছেন, হিতোপদেশ দিচ্ছেন যে আমাদেরকে, বিএনপির নেতাকর্মীকে ইঙ্গিত করে জেল টেল আপনারা খেটেছেন, বাড়াবাড়ি করলে পা ভেঙে দেবেন। সাখাওয়াত সাহেব, আপনাকে বলে রাখি, শেখ হাসিনা তার শটগান, তার টিয়ার শেল, তার ভারী ভারী অস্ত্র দিয়ে 16 বছর পা ভেঙেছে, বিএনপিকে দুর্বল করতে পারেনি।
আর আপনি কিনা পা ভাঙার হুমকি দিচ্ছেন? শটগানের গুলিতে অসংখ্য অন্ধ হয়ে গেছে, চোখ কানা হয়ে গেছে। এই আন্দোলনে আমরা যদি এক একটা আমাদের নেতাকর্মীর ছবি দেখাই, কারো বুক ভেদ করে গুলি গেছে, কারো ফুসফুসের পাশ দিয়ে গুলি গেছে, কারো হাতের পাশ দিয়ে গুলি গেছে। এর মধ্যে অনেকেই শহীদ হয়েছেন, অনেকেই আজকে পঙ্গুত্ব বরণ করেছেন। একজন দুজন নয়, শত শত। আপনি তো শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে হয়তো টেলিভিশনে দেখেছেন, কিন্তু কাছাকাছি পাশাপাশি এসে দেখেননি কি রক্তাক্ত যন্ত্রণা এই নেতা কর্মীরা আজকে তারা পোহাচ্ছে, ভোগ করছে। আপনি সেটা দেখেননি। আপনি এয়ার কন্ডিশন ঘর থেকে এসে আপনি শপথ নিয়েছেন। আপনি এখনো বোধহয় ভুলে গেছেন যে সাইদের মতো ছেলেরা বুক পেতে দিতে পারে। বিএনপির ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, মহিলা দল, এরাও আজ 16 বছর ধরে বুক পেতে ওই গুলি বরণ করে নিয়ে শেখ হাসিনাকে পথে পথে পদে পদে বিপর্যস্ত করেছে।
আজকে মূলত মেসেজ হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার একজন উপদেষ্টাকে আমরা দেখেছি যে ফেসিস্ট গভর্নমেন্টকে, খুনি গভর্নমেন্টকে তারা পুনর্বাসনের জন্য বিভিন্ন বক্তব্য দিচ্ছেন। এই পুনর্বাসন বক্তব্যকে আমরা প্রত্যাখ্যান করেছি। দ্বিতীয়ত, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে খুনি হাসিনাকে প্রধান আসামি করে এবং এই ফেসিজমকে যারা এতদিন পর্যন্ত যারা এই ফেসিজমের যারা হচ্ছে বেনিফিশিয়ারি ছিল তাদেরকে আসামি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করতে হবে। তৃতীয়ত, মিডিয়া কর্মীদের কাছে আমাদের আহ্বান থাকবে, যারা এই ফেসিস্ট গভর্নমেন্টকে এতদিন পর্যন্ত সার্ভ করেছে, টিকিয়ে রেখেছে, বিভাজনের রাজনীতি বিদ্যমান করে যারা এই ফেসিস্ট গভর্নমেন্টকে সেবা দিয়েছে, তাদের খবর যেন প্রচার করে মানুষকে বিভ্রান্ত করা না হয়, সেই জায়গাতে জনগণ আমরা মিডিয়া কর্মীদেরকে আহ্বান জানিয়েছি। দেখুন, আমাদের একটি এই পর্যন্ত যত ধরনের কু হয়েছে সবগুলো কু ঠেকিয়ে দিয়েছে। 15 আগস্ট নিয়ে যদি বাংলাদেশকে একটু অস্থিতিশীল কোনো কার্যক্রম করতে চায়, আমাদের এই অভ্যুত্থানটিকে প্রশ্নবিদ্ধ করতে চায়, সেটিও ছাত্র নাগরিক ঠেকিয়ে দিবে। ছাত্র নাগরিকের চাহিদার ভিত্তিতে দেওয়া হয়েছে। আমরা দেখেছি আমাদের যে বাংলা ব্লকের কার্যক্রম, শাটডাউন কার্যক্রম, আমরা দেখেছি যে রিমেম্বারিং the heroes কার্যক্রম, মার্চ ফর জাস্টিস কার্যক্রম, যত ধরনের কার্যক্রম, পরবর্তীতে আমাদের ওয়ান পয়েন্ট মুভমেন্ট, স্বৈরাচার পতনের যে আন্দোলন, সেটি কিন্তু দেখা গিয়েছে কি লং মার্চ যেটি ছিল 5ই অগস্ট, এই লং মার্চ, এগুলি কিন্তু ছাত্রদের, নাগরিকদের, সমাজের সব ক্লাসের মানুষের চাহিদার ভিত্তিতে কিন্তু দেওয়া হয়েছিল। অর্থাৎ সেই জায়গায় আমরা সমন্বয়ক যারা রয়েছে, আমরা সমন্বয়করা শুধুমাত্র সমন্বয় করেছি। আরেকটি জিনিস যদি আপনারা দেখেন, সেখানে আমাদেরকে যখন উঠিয়ে নিয়ে যায় তখন কিন্তু যাত্রাবাড়িতে, উত্তরাতে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু সমন্বয়ক ছাড়াও কিন্তু আন্দোলন হয়েছে। অর্থাৎ এই আন্দোলনের একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সমন্বয়ক থাকছে কি থাকছে না সেটা মুখ্য না, মুখ্য হচ্ছে যদি নির্যাতন হয় সেখানে নির্যাতনের বিরুদ্ধে ছাত্র নাগরিক দাঁড়িয়ে যাবে। এই ছাত্র নাগরিক যদি চায় যে আমাদের মধ্য থেকে রাজনৈতিক পলিটিক্যাল অ্যাপ্রোচের মধ্য দিয়ে রাষ্ট্র পুনর্গঠন সম্ভব, পলিটিক্যাল অ্যাপ্রোচের মধ্যে দিয়ে রাষ্ট্র সংস্কার করতে হবে, তাদের যদি দাবি থাকে সেক্ষেত্রে সেটি নিয়ে আমরা পরবর্তীতে ছাত্র নাগরিকের মতামতের ভিত্তিতে আমরা ইতিবাচক সিদ্ধান্ত নেব।
দেখলাম যে আমাদের অনেক তরুণ বন্ধুরা ব্রিগেডিয়ার সাখাওয়াতকে খুব গালাগাল করছে। উনি একটা কথা বলছেন যে ওখানে বসে প্যাচ লাগাইয়েন না, ওখানে বসে কথা বললেন না শেখ হাসিনাকে নিয়ে।
দল ঠিক করেন।
আপনি দল ঠিক করেন, তারপর বাংলাদেশে আসেন, তো বাংলাদেশে আসেন, লিগ্যাল ফেস করেন, আইন ফেস করেন, এখানে থেকে সব কিছু করেন, কিন্তু ওখানে বসে প্যাচ লাগান না। এই টোটাল কথাটার পুরো ব্যাখ্যা না বুঝে লোকজন গালাগালি করতেছে যে আগের বার 1/11-এর সময় সে বিএনপির অফিসে তালা লাগিয়েছিল, এ বিএনপির শত্রু, এ আবার শেখ হাসিনাকে ভারতের কথা মতো আবার ক্ষমতায় বসানোর জন্য সে চক্রান্ত করেছে। This is very unfair thinking. এই সরকারের মধ্যে একমাত্র আসিফ নজরুল আর ওই রেজওয়ানা ছাড়া মানে মিডিয়ার সামনে কথা বলতে অভ্যস্ত ওরকম লোক কিন্তু নেই। তো কাজেই আর মিডিয়াতে দেখেন বিভিন্ন লোক কিন্তু এই শেখ হাসিনার পতন হয়েছে মিডিয়ার সাথে কথা বলতে গিয়ে, একটা প্রশ্ন এবং একটা উত্তর। আমাদের দেশের মানুষের পেটের মধ্যে যত গুড়াকৃমি আছে, আপনি পৃথিবীর কোনো দেশে এত গুড়াকৃমি পাবেন না, because আমাদের ফুড অভ্যাসের কারণে অলওয়েজ দেখবেন যে everybody has the piles problem. আমাদের দেশের পাইলসের রোগী, এদেশের পাইলসের ডাক্তারদের মতো ধনী ডাক্তার পৃথিবীর কোথাও নাই, সারাক্ষণ শুধু চুলকাতে থাকে পশ্চাৎ দেশে। তো এই যে বাংলাদেশের যে অবস্থা, এখন আমাদের অনেককে চুলকাচ্ছে। আমরা
দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। দর্শক, এদিকে প্রধান উপদেষ্টা সে নিজে এই একটা বক্তব্যের কারণে তাকে পদত্যাগ করতে বাধ্য করলো ছাত্র ছাত্রীরা। শিক্ষার্থীদের এই বক্তব্য পছন্দ হলো না বলে জানালো শিক্ষার্থীরা। তারা রাস্তাঘাটে হট্টগোল সৃষ্টি করলো এবং রাত্রে বের হয়ে পড়লো মিছিল মিটিং নিয়ে, যেন এই বক্তৃতার কারণে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বাতিল করা ঘোষণা দিল ছাত্ররা এবং এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে বাধ্য করলো বলে পদত্যাগ করতেই হলো স্বরাষ্ট্র উপদেষ্টাকে। পদত্যাগ করার সাথে সাথে আওয়ামী লীগের নেতাকর্মীরা আরও কেঁপে গেল যে তাদের একজন জোট লোক ছিল যে একেও পদত্যাগ করতে বাধ্য করলো এবং আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে পালায়ন করতে কোনো সুযোগ সুবিধা দিচ্ছে না। পাইলট এই বিমানবন্দর থেকে ধরে নিয়ে আসছে অনেক আওয়ামী লীগের নেতাকর্মীরা। দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন।